উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গকে আমার প্রণাম ও আমার প্রিয় সহপাঠীগণ এবং সমস্ত শ্রোতাগণকে আমার শুভেচ্ছা জানাই। কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। কবি ফজলুল করিমের এই পংক্তি থেকে আমরা স্পষ্ট বুঝি, স্বর্গ নরক এবং সুর অসুরের অস্তিত্ব একমাত্র পৃথিবীর মানুষের কাছে, অন্য কোনো প্রাণীর কাছে নেই। অতএব আমাদের মানব জীবনকে নরক থেকে স্বর্গে এবং অসুর থেকে সুরে পর্যবসিত করতে প্রয়োজন প্রেম, সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতা, দায়িত্ববোধ, সর্বোপরি মূল্যবোধ। সুতরাং ভ্যালু এডুকেশন আমাদের জীবনে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটি আমাদের জীবনের নানা নীতি নৈতিকতা, শৃঙ্খলা ও ভালো আচরণ সম্পর্কে শিক্ষা দেয়। এটার ফলে আমরা জীবনে চরিত্র গঠনে নানা জিনিস উপলব্ধি করি এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠি। এই ক্লাসের গুরুত্বপূর্ণ অংশ হলো মেডিটেশন বা ধ্যান। প্রতিদিন প্রতিদিন ধ্যান করলে আমাদের মন শান্ত থাকে, মনোযোগ বৃদ্ধি পায় এবং পড়াশোনায় ভালো ফল করা যায়। ধ্যান আমাদের দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায় এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক হয়। আমাদের বিদ্যালয় চলাকালীন নানা ক্লাসের পর সাধারণতই আমাদের মন চঞ্চল থাকে। তাই এই ক্লাসের শুরুতে আমাদের 2 মিনিট ধ্যান করানো হয়, যার ফলে এই ক্লাসে যে বিষয় পড়ানো হতো তা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করি। এই ক্লাসটি দুটি ক্লাসের সময়কে একত্রিত করে করা হয় এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে এই ক্লাসটি করানো হতো। এই ক্লাসে ভালো অভ্যাস, শিষ্টাচার, দায়িত্ববোধ এবং অন্যদের প্রতি সম্মান প্রদর্শন করার শিক্ষা দেওয়া হয়। আমরা শিখি বড়দের সম্মান করতে, ছোটদের স্নেহ করতে এবং সকলের সাথে মিলেমিশে চলতে। এছাড়াও আমাদের বিভিন্ন নিয়ম ও শৃঙ্খলা মেনে চলতে শেখানো হয়, যেমন সময় মতো স্কুলে আসা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সত্য কথা বলা এবং খারাপ কাজ থেকে দূরে থাকা। এই ক্লাসের বিশেষ জিনিস হলো মনকে নিয়ন্ত্রণে আনা এবং সফলতার জন্য কঠোর পরিশ্রম করা।
এই ক্লাসে আমাদের একটি বইও পড়ানো হতো, যেখানে এই সব ব্যাপারে বিস্তারিত আলোচনা রয়েছে। এই ক্লাসটি সম্পূর্ণভাবেই বেলুড় মঠ দ্বারা আয়োজিত এবং আমাদের ক্লাসের শিক্ষক শ্রী মানস দাস প্রতিদিন ক্লাসের সময় যত্নের সঙ্গে বিষয়টি পড়াতেন। ক্লাস সম্পর্কে তার আগ্রহ ও নিষ্ঠা দেখে আমরাও বিষয়টির প্রতি আকৃষ্ট হতাম। এই ক্লাসের একটি বিশেষ আকর্ষণ হলো, ক্লাসের শেষে সবার জন্যই ভারী জলযোগের ব্যবস্থা রয়েত এবং আমার বলতে কোনো দ্বিধা নেই যে আমরা সবাই এই ক্লাসের শেষে সেই জলযোগের জন্য অপেক্ষা করে রইতাম এবং অন্যদিন আমরা যতটা না উপস্থিত থাকতাম, এই দিন আমরা সকলেই উপস্থিত থাকার আপ্রাণ চেষ্টা করতাম। পুরো বছর ক্লাসের পর আমাদের শংসাপত্র বা সার্টিফিকেট এবং উৎসাহস্বরূপ কিছু উপহার দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সবশেষে বলা যায়, ভ্যালু এডুকেশন আমাদের জীবনে সঠিক পথ দেখায়। এটি আমাদের শুধু নৈতিক শিক্ষা দেয় তা নয়, একজন দায়িত্ববান সুনাগরিক হতে এবং মানবিকতার নানা দিকগুলির বিকাশ ঘটাতে সহায়ক হয়। আমরা নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি যে আমাদের বিদ্যালয়ে আমরা এমন একটি ক্লাস করার সুযোগ পেয়েছি। নমস্কার।